যত দিন যাচ্ছে তত শুকনো খ্যারের চাহিদা বাড়তেছে। আপনাদের এলাকার কি অবস্থা আমি জানি না, তবে আপনারা অবশ্যই জানাতে পারেন আপনাদের এলাকাতে এই শুকনো খ্যারগুলো কি বিক্রয় হচ্ছে কিনা, কেমন চাহিদা আপনাদের এলাকাতে দেখা যাচ্ছে। তবে আমাদের এলাকাতে কিন্তু ব্যাপক চাহিদা। এই খ্যারগুলো নাকি ডাইরেক্টলি বিভিন্ন রকমের বড় বড় খামারে নিয়ে যাওয়া হবে এবং এখান থেকে ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর ট্রাকে করে পাঠানো হবে বিভিন্ন খামারে, যে খামারগুলোতে ব্যাপক ব্যাপক গরু লালন পালন করা হয়। এবং এই খড়গুলো এতই দাম বৃদ্ধি পেয়েছে, দেখুন যে এখানে কয়েকজন, দুইজন ব্যক্তি এখানে কিন্তু আটি তৈরি করতেছে, মানে প্রত্যেকটা একটা করে আটি আমাদের এদিকে বলে যে, যেগুলো মানে একটা করে প্যাঁচ দিয়ে বানানো হয়েছে। তো এগুলোর দাম নাকি 15 থেকে 20 টাকা, 25 টাকা পার পিস। তো আসলে কেমন চাহিদা থাকলে এরকম দাম হতে পারে একটি খ্যারের আটির? তো আপনাদের এলাকার কেমন দাম যাচ্ছে খ্যারের তা অবশ্যই জানাবেন, খড়ের আসলে। তো ধন্যবাদ সবাইকে।